এবছর পাটের আবাদ করে চরম বিপাকে পড়েছেন কুড়িগ্রামের কৃষক। পর্যাপ্ত বৃষ্টির অভাবে পাট পচানোর জায়গা না থাকায় খেতেই নষ্ট হচ্ছে অনেকের পাট। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিকটবর্তী খালবিলে পানি না থাকায় ঘোড়ার গাড়িতে পাট গাছ বহন করে দূরবর্তী নিচু এলাকায় নিয়ে যাচ্ছেন অনেক কৃষক। আবার বৃষ্টির আশায় খেতে পড়ে থেকেই নষ্ট হয়ে যাচ্ছে অনেক কৃষকের পাট। শ্রাবণের শেষেও কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা না মেলায় পানির অভাবে পাট পচাতে পারছেন না কুড়িগ্রামের কৃষক।
পানি নাই, বৃষ্টি নাই, এর কারণে আমার পাট মরে যাওয়া লাগছে, আর পাট জাগাইতে পারি না। যদি ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে যাই আমার 7 টাকা 8 টাকা খরচ যায়, এই খরচ দিয়ে আমার গৃহস্থ করি পোষায় না।
মোটরের পানি দিয়ে কিছু পাট খাল বিলে কোনো রকম না আইল টাইল বান দিয়ে পাট জাগ দিছি।
পাট খেতে আবাদ করি তো বিপদে পড়ছি। এবছর পাট শুরুর থেকে যাবত বৃষ্টি নাই, পানি নাই।
এমন পরিস্থিতিতে সোনালী আঁশের আবাদ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন অনেকে।
পানি মনে কালো কারণে পাটাটা আমার দাম কম করা লাগছে। পানিটা যদি ভালো হয় তাহলে আমার পাটাটা পরিষ্কার হলে পাটার দাম বাড়বে।
এখানে পানির খুব এবার সমস্যা, এই কারণে পাটের রং কালো আসছে।
বিকল্প উপায়ে পাট পচাতে পরামর্শ দেওয়ার কথা ভাবছে কৃষি বিভাগ।
জলবায়ুর পরিবর্তনের কারণে জুন এবং জুলাই মাসে কাঙ্ক্ষিত বৃষ্টিপাত না হওয়ার কারণে এই জেলার খাল বিল শুকিয়ে গেছে, ফলে পাট চাক দিতে কৃষকরা সমস্যার সম্মুখীন হচ্ছে। আর যদি বৃষ্টিপাত কম হয় সেক্ষেত্রে কৃষকদেরকে বিকল্প পদ্ধতি যেগুলো আছে পাট পচানোর, আমরা সেই ধরনের পরামর্শগুলো দিয়ে যাচ্ছি।
কৃষি বিভাগের তথ্য মতে গত বছর জেলায় ১৭,২৬৫ হেক্টর জমিতে পাটের আবাদ হলেও এবছর আবাদ হয়েছে ১৬,০৫০ হেক্টর জমিতে। Rajib Ahmed, Channel I.